হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি নিবেদিত সকল শ্রীকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে। আমরা সবাই জানি চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পালন করা হয়েছিল পার্শ্ব বা পরিবর্তনী একাদশী ব্রত। আর সেই ব্রতের পরবর্তী যে একাদশী আসছে তার নাম হলো ইন্দিরা একাদশী। অনেকেই প্রশ্ন করেছেন এই ইন্দিরা একাদশী ব্রতটি আমরা কবে পালন করব, ষোলোই সেপ্টেম্বর নাকি সতেরোই সেপ্টেম্বর? ভক্তবৃন্দ, হিন্দু পঞ্জিকা অনুসারে দুই হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর বুধবার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য, এই ব্রত পালন করলে শুধু নিজের নয়, পূর্বপুরুষদেরও মুক্তি লাভ হয়, তাদের আত্মা স্বর্গে বিশ্রাম পান, আর ভক্ত নিজেও ভগবান বিষ্ণুর অপার কৃপা লাভ করেন। বিশ্বাস করা হয় ইন্দিরা একাদশী পালন করলে জীবনে সমস্ত পাপ মোচন হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে, ভক্ত বিষ্ণু লোক প্রাপ্ত হন। ব্রত পালনের নিয়ম, দশমীর দিনে নিরামিষ আহার করে সংকল্প করতে হবে। একাদশীর ভোরে স্নান করে শ্রী বিষ্ণুর পূজা করবেন, তুলসী পাতা, ধূপ, দীপ, ফল, মিষ্টান্ন নিবেদন করবেন। সারাদিন উপবাস করবেন, নির্জলা হলে শ্রেষ্ঠ, তবে ফলাহারও করা যায়। সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালিয়ে ভক্তি সহকারে মহামন্ত্র জপ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। একাদশীর রাতে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবেন। দ্বাদশীর দিনে ব্রাহ্মণ ভোজন করিয়ে মহাপ্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন। ভগবান শ্রী কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন, হে যুধিষ্ঠির, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের ইন্দিরা একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী। যে ভক্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়, পূর্বপুরুষগণ মোক্ষ লাভ করেন। এই ব্রতের ফলাফল বাজপেয় যজ্ঞের সমান। ভক্ত যদি ভোরে ভক্তি সহকারে শ্রীহরির আরাধনা করেন তবে তিনি সর্বপাপ মুক্ত হয়ে দিব্যধামে গমন করেন। ইন্দ্রসেন রাজা ও নারদ মুনির কাহিনী। মহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন ছিলেন মহান বিষ্ণু ভক্ত। একদিন দেবর্ষি নারদ তার সভায় এসে জানালেন, হে রাজন, আপনার পিতা যমলোকে অবস্থান করেছেন। ব্রতভঙ্গের কারণে তিনি সেখানে গেছেন। তিনি আমাকে অনুরোধ করেছেন আপনাকে জানাতে, যদি আপনি ইন্দিরা একাদশী ব্রত পালন করেন তবে তিনিও স্বর্গলোকে গমন করবেন। নারদের নির্দেশ অনুযায়ী রাজা ইন্দ্রসেন পরিবার সহ ভক্তি সহকারে ব্রত পালন করেন। ফলস্বরূপ তার পিতা মুক্তি পান এবং স্বর্গলোকে গমন করেন। ব্রতের আচারবিধি। দশমী একাদশীর আগের দিন, সেদিন নিরামিষ আহার করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে প্রভু, আপনার কৃপায় যেন আগামীকাল আমি নিষ্ঠার সঙ্গে ইন্দিরা একাদশী পালন করতে পারি। ভূমিতে শয়ন করবেন। একাদশী মূল ব্রত সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। ভোরে স্নান সেরে হলুদ পোশাক পরিধান করবেন। শ্রীবিষ্ণুর শালিগ্রাম মূর্তির পূজা করবেন। গঙ্গা জল, চন্দন, তুলসী, ধূপ, দীপ, ফল, মিষ্টান্ন নিবেদন করবেন। সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন। একাদশম নিরাহার স্থিতি অহম অপেরে হরি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণ মে ভবাচ্যুত। সারাদিন উপবাস পালন করবেন। নির্জলা করলে শ্রেষ্ঠ, তবে ফল, দুধ, দই, ঘি গ্রহণ করেও পালন করা যায়। ভগবান বিষ্ণুর সহস্রনাম পাঠ আরতি এবং ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মহামন্ত্র জপ করবেন। সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালাবেন, তবে তুলসী গাছ স্পর্শ বা জল অর্পণ করবেন না। রাতে ইন্দিরা একাদশীর ব্রত কথা শ্রবণ করবেন। দ্বাদশী পরের দিন আঠেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সানসেটের ব্রাহ্মণ ভোজন করাবেন, দান করবেন। মহাপ্রসাদ গ্রহণ করে ব্রতের পালন করবেন। কি খাবেন ও কি খাবেন না এড়িয়ে চলবেন। শস্য জাতীয় খাদ্য, ডাল, সিম, রসুন, পেঁয়াজ, মাছ, মাংস, ডিম, সাধারণ লবণ। গ্রহণযোগ্য ফল, কলা, আপেল, পেঁপে ইত্যাদি। শুকনো ফল, বাদাম, শৈদব্য, দুধ, দই, ঘি, সৈন্ধব লবণ। যুধিষ্ঠির মহারাজ একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য কিরূপ? তখন ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করে বললেন, হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনে মহাপাপ নাশ হয়। এমনকি যেসব পূর্বপুরুষ কর্মবিপাকে যমলোকে অবস্থান করেন তারাও উত্তম গতি লাভ করেন। শুধু এর মাহাত্ম্য শ্রবণ করলেই সামবেদীয় যজ্ঞের সমান ফল পাওয়া যায়। রাজা ইন্দ্রসেনের কাহিনী। প্রাচীনকালে মহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক খ্যাতিমান রাজা রাজত্ব করতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত, রাজ্য পরিচালনায় ন্যায়পরায়ণ এবং সবার প্রিয়। একদিন রাজসভায় বসা অবস্থায় দেবর্ষি নারদ স্বর্গ থেকে অবতীর্ণ হলেন। রাজা তাকে প্রণাম করে যথাযোগ্য সম্মান দিয়ে আসন গ্রহণ করালেন। নারদ মুনি বললেন, হে রাজন, আমি সম্প্রতি যমলোক ভ্রমণ করেছিলাম, সেখানে আপনার পিতাকে দেখেছি। ব্রতভঙ্গের পাপে তিনি সেখানে অবস্থান করেছেন। আপনার পিতা আমাকে বলেছিলেন, আমার পুত্র ইন্দ্রসেনকে বলো সে যেন ভয়ঙ্কর সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তাতেই আমি মুক্তি পেয়ে স্বর্গলোক গমন করতে পারব। এই সংবাদ দেওয়ার জন্যই আমি এসেছি। ব্রতের নিয়মাবলী। রাজা ইন্দ্রসেন ব্যাকুল হয়ে নারদকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এই ব্রত কবে ও কিভাবে পালন করতে হবে? নারদজি বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমী তিথিতে প্রাতঃস্নান করে ভূমিতে শয়ন করতে হবে। একাদশীর দিন প্রাতঃ ইত্যাদি সেরে নিরাহার থেকে ভগবানের পূজা করতে হবে। শালগ্রাম শিলা ভক্তি সহকারে পূজা করে পিতৃদের উদ্দেশ্যে ব্রত অর্পণ করতে হবে। দ্বাদশীর দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে মহাপ্রসাদ গ্রহণের মাধ্যমে ব্রত সম্পূর্ণ হবে। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সকল পাপ ধ্বংস হয়, পূর্বপুরুষরা মুক্তি লাভ করেন, ভক্ত স্বয়ং বিষ্ণুলোক প্রাপ্ত হন। দ্বাদশীর দিনে ভক্তি চিত্তে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করানো, এরপর মহাপ্রসাদ গ্রহণ করা, এটি অত্যন্ত পবিত্র কাজ। বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে জীবাত্মা মুক্তি লাভ করে এবং বৈকুণ্ঠে গমন করে। নারদ মুনি রাজা ইন্দ্রসেনকে এই ব্রতের মাহাত্ম্য শোনালেন। রাজা মুনির নির্দেশে মেনে রাজা মুনির নির্দেশ মেনে পরিবারের সকলকে নিয়ে ভক্তি সহকারে ইন্দিরা একাদশীর ব্রত পালন করলেন।
রাজা মুনির পরিবারের সকলকে নিয়ে ভক্তি সহকারে ইন্দিরা একাদশী ব্রত পালন করলেন।
তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হলো এবং তার পূর্বপুরুষেরা বিষ্ণুলোকে গমন করলেন।
তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হলো এবং তার পূর্বপুরুষেরা বিষ্ণুলোকে গমন করলেন।
শেষে রাজা ইন্দ্রসেন রাজ্যভার পুত্রকে অর্পণ করে বিষ্ণুলোকে ফিরে গেলেন।
শেষে রাজা ইন্দ্রসেন রাজ্যভার অর্পণ করে বিষ্ণুলোকে ফিরে গেলেন।
এই ইন্দিরা একাদশীর কাহিনী শোনার বা পাঠ করার ফলে সমস্ত পাপ নাশ হয় এবং বিষ্ণুলোক লাভ হয়।
এই ইন্দিরা একাদশীর কাহিনী শোনার বা পাঠ করার ফলে সমস্ত পাপ নাশ হয় এবং বিষ্ণুলোক লাভ হয়।
দুই হাজার পঁচিশ সালে সতেরোই সেপ্টেম্বর বুধবার শুভ ইন্দিরা একাদশীর ব্রত পালিত হবে।
দুই হাজার পঁচিশ সালে সতেরোই সেপ্টেম্বর বুধবার শুভ ইন্দিরা একাদশীর ব্রত পালিত হবে।
এই দিনে নির্জলা ব্রত, ভক্তি সহকারে শ্রীহরির পূজা ও মহাপ্রসাদ গ্রহণ করলে পূর্বপুরুষরা যমলোক থেকে মুক্তি পান, পরিবার কল্যাণ হয়, ভক্ত নিজেও বিষ্ণুলোক প্রাপ্ত হন।
এই দিনে নির্জলা ব্রত, ভক্তি সহকারে শ্রীহরির পূজা ও মহাপ্রসাদ গ্রহণ করলে পূর্বপুরুষরা যমলোক মুক্তি পান, পরিবার কল্যাণ হয়, ভক্ত নিজেও বিষ্ণুলোক প্রাপ্ত হন।
তাই সকলে চেষ্টা করুন এই পবিত্র দিনে ব্রত পালন করতে।
তাই সকলে চেষ্টা করুন এই পবিত্র দিনে ব্রত পালন করতে।
জয় শ্রীকৃষ্ণ, জয় ইন্দিরা একাদশী।
জয় শ্রীকৃষ্ণ, জয় ইন্দিরা একাদশী।